কিন্তু আমার নবীকে আল্লাহ সম্মান কম দিছে নাকি বেশি দিয়েছে? ওয়ারফানা লাকা যিকরাক, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, আপনার ইজ্জত, আপনার সম্মান ইহকাল থেকে পরকাল আল্লাহ বড় দামি বানায়া দিবে। ইহকাল থেকে পরকালে বড় উত্তম আল্লাহ আপনার জিকির আল্লাহ বড় দামি করে দিবে। আমার দয়াল নবীজি ইচ্ছা করলে পৃথিবীর মধ্যে অমর হয়ে থাকতে পারতো, কিন্তু আল্লাহ পছন্দ করছে, বন্ধু আপনার ইহকাল থেকে পরকালটা আপনার জন্য আমি পছন্দ করেছি। আমার দয়াল নবীজি তিনি উম্মতের নাজাতের জন্য আল্লাহর কাছে তিনটা দামি জিনিস আল্লাহর কাছে চাইছে। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের ইচ্ছা ছিল নবীজির রওজা মোবারক আল্লাহর আরশ আজিমে করার জন্য, কিন্তু উম্মতের মায়ায় উম্মতের মহব্বতে আমার দয়াল নবীজির রওজা মোবারক হয়েছে জান্নাতুল বাকি রওজা মোবারক মদিনায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা ছিল বন্ধু আপনার রোজা মোবারক আমার আরশ আজিমে হবে, কিন্তু আমার প্রিয় নবীজি উম্মতের মায়ায় উম্মতের মহব্বতে রওজা মোবারক যেন হয় মদিনা, আশিক রাসূল যেন দুনিয়ার সমস্ত আশিক রাসূল যেন নবীজির মহব্বতে রওজা জিয়ারত করতে পারে। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি অসুস্থ অবস্থায় হুজরা মোবারকের মধ্যে শুয়ে রয়েছে। নবীজির পাশে ছিল হযরতে খাতুনে জান্নাত সাইয়্যিদানা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজিকে সেবা যত্ন করতেছে। নবীজির প্রচন্ড শরীরের মধ্যে জ্বর, উত্তপ্ত জ্বর অবস্থায় নবীজির শরীরের মধ্যে হযরতে ফাতেমা নবীকে খেদমত করতেছেন। ইন্দিমিং সময়ের মধ্যে জিবরাইল আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত ফেরেশতা পাঠাইবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও বলছে, আপনার ইহকালটা থেকে পরকালটা বড় সম্মানী হবে, এটা বড় দামি হবে, ওইটা আল্লাহ পছন্দ করছে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলে পাঠাইয়া নবীর অনুমতি নিয়েছে, আপনি কোনটা চান? ইহকালটা যদি চান আপনাকে অমর হবে, আপনার মৃত্যু হবে না, আপনি অমর হয়ে থাকতে পারবেন, আপনার কোন আজরাইল আপনার জান কবজ করবে না। কিন্তু আমার দয়াল নবীজি আল্লাহর ইচ্ছাটা পছন্দ করছে। কন্যা সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে আজরাইল ফেরেশতা, আজরাইল আইসা, আজরাইল ফেরেশতা মালাকুল মাউত আইসা, দুনিয়ার সমস্ত মানুষের কাছে আজরাইল আসলে কোনো পারমিশন চাই না, কিন্তু নবীর কাছে আইসা নবীর সম্মানে
দাদা দাদির লাগবে আর আমার
ইনশাআল্লাহ। আজরাইল ফেরেশতা আইসা নবীজির হুজরা মোবারকের মধ্যে দরজার মধ্যে আয়েশা পারমিশন চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, অনুমতি দিলে ঘরের ভিতরে প্রবেশ করব। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী অনুমতি দেন, যদি অনুমতি না দেন ঘরের ভিতরে আসবো না, আপনার জান কবজ করব না। ওগো নবীজি অনুমতি দিলে ঘরের ভিতরে আসতে পারি। আমার নবীজি জানে কি জানে না? কে অনুমতি চাচ্ছে জানে কি জানে না? তারপরও আমার নবী ডাক দিয়ে বলল, ফাতেমা দেখো কে যেন বারবার অনুমতি চাচ্ছে, ঘরের দরজাটা খুলিয়া দাও, কে যেন ঘরের ভিতরে ঢুকতে যাচ্ছে। ফাতেমা ঘরের দরজার ফাঁক দিয়ে তাকাইয়া দেখে, প্রথম নাম্বার তাকাইয়া দেখে কেউ নাই। আজরাইল কিন্তু যার কাছে যেই দিন আসবে সে আজরাইলকে দেখবে, দ্বিতীয় আর কেউ আজরাইলকে দেখবে না। মুহূর্তের মধ্যে আমার আল্লাহ ডাক দেয়া কয়, আজরাইল ফাতেমার সামনে তুমি প্রকাশ হয়ে যাও, যদি ফাতেমা তাকাইয়া তোমাকে না দেখতে পারে তাহলে নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে। ও আজরাইল তুমি আমার ফাতেমার সামনে প্রকাশ হয়ে যাও। ফাতেমার সামনে আজরাইল প্রকাশ হয়ে গেছে। ফাতেমা একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবীজি, এক এমন একটা ব্যক্তি আসছে যার মাথাটা আসমানের মধ্যে, দুইটা পা জমিনের মধ্যে। ওই ব্যক্তির মদিনার কোন মানুষের সঙ্গে মিল নাই, মক্কার কোন মানুষের সঙ্গে মিল নাই। ইয়া রাসূলুল্লাহ বাবাজি, আমি কি দেখলাম, সে কে হতে পারে আমি তো জানি না। আমার দয়াল নবীজি বলতেছে, ফাতেমা রে, হাযা মালাকুল মাউত, সে হচ্ছে মালাকুল মাউত। মক্কার মানুষের সঙ্গে তার কোনো মিল থাকবে না, মদিনার মানুষের সঙ্গে তার কোনো মিল থাকবে না। তবে ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন চাচ্ছে, এটা তোমার বাবার সম্মান, এটা তোমার বাবার ইজ্জত। দুনিয়ার কোন মানুষের কাছে আইসা আজরাইল পারমিশন চাই না, কিন্তু আমার দরজায় আইসা আজরাইল পারমিশন চাচ্ছে, এটা তোমার নবীর সম্মান। কন্যা সুবহানাল্লাহ। আরে জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ফাতেমা একটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আজরাইলকে ঘরের ভিতরে ঢুকতে দিব না, আজরাইলকে ঘরের ভিতরে প্রবেশ করতে দিব না। আমার দয়াল নবীজি ফাতেমারে জড়ায় ধইরা বলতেছে, মা, এ এমন একটা ফেরেশতা হাজা মালাকুল মাউত, এই মালাকুল মাউত থেকে কোনো মানুষ রেহাই পাবে না, কোনো মানুষ তারা আটকায় রাখতে পারবে না। কিন্তু তোমার নবীর বেলা ভিন্ন, ইচ্ছা করলে আমি অমর হয়ে থাকতে পারবো, কিন্তু উম্মতের নাজাতের জন্য আল্লাহ আমার ইহকালটা থেকে পরকালটা বড় পছন্দ করছে, সেজন্য আমি এই মুহূর্তে দুনিয়ার জমিন থেকে পর্দা করব। তুমি চিন্তা করিও না, তুমি কান্না করিও না, আমার ইন্তিকালের 6 মাস পরে তুমি আমার কাছে চলে আসবে। কন্যা সুবহানাল্লাহ।
নবীজি ইন্তিকাল শরীফের পরে 6 মাস পরে খাতুনে জান্নাত ফাতেমা ইন্তিকাল করছে। কন্যা সুবহানাল্লাহ। আজরাইল ঘরের ভিতর আইসা নবীর কাছে এসে বলতাছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেয়াদবি আপনি মাফ করবেন, আমি আপনার জান কবজ করতে পারবো না, তবে আল্লাহর হুকুম আমি আদায় করতে হবে। আল্লাহ একথাও বলেছেন, ইচ্ছা করলে আপনি অমর হয়ে থাকতে পারবেন, আপনার ইন্তিকাল হবে না, আপনার জান আমি কবজ করব না, তবে আপনার ইহকালটা থেকে পরকালটা আল্লাহ পছন্দ করছে। আমার দয়াল নবী ডাক দেয়া কয়, আজরাইল, আমার আল্লাহর কাছে তিনটা আরজি আমি রাখতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আমার জান কবজ করবা ঠিক আছে, কিন্তু তিনটা আরজি আল্লাহর কাছে, তিনটা দাবি আছে আমার। এক নাম্বার হচ্ছে আমার আল্লাহকে যাইয়া বলবা, আমার ইন্তিকালের পরে আমার রওজা মোবারক মদিনা শরীফে হবে। দুই নাম্বারে আমার উম্মতেরা গুনাহ করবে, উম্মতেরা নেক করবে, উম্মতের আমলনামাটা দেখার শক্তি যেন আমি নবীকে আল্লাহ সেই দায়িত্ব দেই। কন্যা সুবহানাল্লাহ। সেজন্য উম্মত যদি নেক আমল করে, আবার দয়াল নবীজি সেই উম্মতের জন্য বড় আনন্দ পায়। কন্যা সুবহানাল্লাহ। আর উম্মত যখন গুনার কাজ করে, আমার নবী তখন কষ্ট পায়, আহ উম্মত রে, সেই গুনার কাজটা তুই করতে পারলি? কন্যা আল্লাহু আকবার। সেই নবীজির উম্মত আমরা হয়েছি, যেই নবীজি 63 বছরের জিন্দেগির মধ্যে এমন একটা দিন নাই, এমন একটা রাত্র নাই তিনি উম্মতের জন্য কান্না করেন নাই। কথা বলেন ঠিক না বেঠি? নবীজির ইন্তিকাল শরীফ, আজরাইল 3 নাম্বার আজরাইলের কাছে দায়িত্ব, আল্লাহর কাছে দাবি রাখছে, ওরে আজরাইল, মৃত্যুর যত কষ্ট আছে, মৃত্যুর যত যন্ত্রণা আছে, আমি নবীরে দিবা, আমার উম্মতকে দিতে পারবা না। এক নাম্বার দাবি রোজা মুবারক মদিনা হবে। দুই নাম্বার দাবি উম্মতের আমলনামা নবী প্রথমে দেখবে। তিন নাম্বার দাবি নবীজি, তিন নাম্বার দাবি উম্মতের মৃত্যুর কষ্ট যেন না হয়, সেই দাবিটা আল্লাহর কাছে দয়াল নবীজি রাখছে। কন্যা সুবহানাল্লাহ। আজরাইল ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তবে আমি আপনার সঙ্গে ওয়াদা করলাম, যারা আপনার পরহেজগার ইমানদার, যারা আপনার উম্মতের মধ্যে যারা ইমানদার থাকবে, আপনার উম্মতের মধ্যে যারা নেককার থাকবে, আপনার উম্মতের মধ্যে যারা সালিহিন বান্দা হবে, তাদের মৃত্যুর সময় আমি আজরাইল কোনো কষ্ট দিব না। কন্যা সুবহানাল্লাহ। যারা আপনার আশিক হবে, যারা আপনার প্রেমিক হবে, যাদের ঈমান থাকবে পরিপূর্ণ ঈমান, তাদের মৃত্যুর সময় আমি আজরাইল কোনো কষ্ট দিব না। কন্যা সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীজির ইন্তেকাল শরীফের পরে দয়াল নবীজির রূহ মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতা সালাতু সালাম জানায় স্বাগতম জানাইছে। দ্বিতীয় আসমানে নেওয়ার পরে দ্বিতীয় আসমানের ফেরেশতারা সালাতু সালাম স্বাগতম জানাইছে। নিতে নিতে আল্লাহর আরশে আজিমে নিছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে বলল, ও আল্লাহ, আপনার বন্ধুর পবিত্র রূহ মুবারক কোথায় রাখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ও ফেরেশতারা, আমার দয়াল নবীজির রূহ মুবারক রাখার জন্য দ্বিতীয় কোনো জায়গা নাই, আবার সেই রূহটা নবীজির দেহের ভিতরে ঢুকাইয়া দাও। কন্যা সুবহানাল্লাহ। মাত্র কয়েক মিনিটের জন্য নবীজি ইন্তেকাল করছেন। ইন্তেকাল শরীফের পরে রূহটা প্রথম নাম্বার আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান পাড়ি দিয়া, ষষ্ঠ আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশ আজিম জান্নাত ভ্রমণ করিয়া সমস্ত সৃষ্টি ঘুরাইয়া স্বাগতম জানাইয়া ওই রূহ মুবারক আবার নবীজির দেহ মুবারকের মধ্যে ঢুকাইয়া দিছে। সেজন্য আমার দয়াল নবীজি হচ্ছে হায়াতুন নবী, জিন্দা নবী। কন্যা সুবহানাল্লাহ। আর জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত সাহাবা কেরামগণ দূরান্ত থেকে আসিয়া, দূর থেকে আসিয়া নবীজির দেহ মুবারকের মধ্যে তাওয়াফ করছে, ঘুরে ঘুরে নবীজির দেহ মুবারক দেখছে, নবীজির চেহারা মুবারক দেখছে, তারা নবীজির উপরে দুরূদ শরীফ পড়ছে। কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না নবীজির ইমামতির জানাজা করছে। কন্যা ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষ বলে জানাজা হয় কি হয় না? কোন পীর মাসে ইন্তেকাল করলে জানাজা হয় কি হয় না? কিন্তু আমার নবীজির জানাজা মোবারক হয় নাই, কিন্তু তিনি তো হায়াতুন নবী, জিন্দা নবী। কন্যা সুবহানাল্লাহ। আজ পর্যন্ত সেই নবীজি উম্মতের জন্য রওজা মোবারকের মধ্যে জিন্দা অবস্থায় শুয়ে রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আমাদের চোখের আড়াল হয়েছে, কিন্তু নবীজির মৃত্যু হয় নাই। কয়েক মিনিটের জন্য দেহ থেকে রূহটা শুধু আজরাইল বের করছিল, আবার সেই দেহের মধ্যে রূহ মোবারক চলে আসছে। কন্যা সুবহানাল্লাহ। আমরা যখন মারা যাব, আমাদেরকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে, তখন একটা দোয়া পড়বে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে সফর্দ করে রাসূলের হাতে সঁপে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। তাহলে কবরের মধ্যে নবী আছে কিনা নাই? আল্লাহর সৃষ্টি জগৎ যেখানে, নবীজির রহমত সেইখানে, আল্লাহ আছে যেখানে, নবী আছে সেইখানে। কন্যা সুবহানাল্লাহ। তাইলে বাজার নবীজির পরিপূর্ণ আশেক হইলে, নবীজির পরিপূর্ণ, নবীজির প্রতি ঈমান ধারণ করলে, প্রকৃত পক্ষে ঈমানদার হয়ে মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। কন্যা সুবহানাল্লাহ। কাজে আমরা যেন পরিপূর্ণ ঈমান ধারণ করতে পারি। পরিপূর্ণ ঈমান হচ্ছে সর্বগুণে নবীকে মানতে হবে, জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, নবীদের আদর্শ মতো চলতে হবে, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার। কন্যা সুবহানাল্লাহ। আমরা যেন পরিপূর্ণ ঈমান নিয়ে যাইতে পারি, বেশি বেশি আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সবাই বলেন আমিন।